নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, এখন সকাল দশটা বাজে। আমি এখানে কটা রসুন ছুলে নিচ্ছি। আজকে একটু মাটন বানাবো। এখানে এক কিলো মাটন এনেছে ও। মাটনটাকে ভালো করে ধুয়ে নিই। এই যে দুই তিনবার করে আমার মাটন ধোয়া হয়ে গেছে। মাটনটাকে এখন নুন, তেজপাতা আর রসুন, গোটা রসুন দিয়ে সিদ্ধ বসিয়ে দেব। এইদিকে যতক্ষণ ধরে মাটন সিদ্ধ হতে থাকবে, ওইদিকে আমরা ততক্ষণে একটু পেঁপে কেটে নেব। ওর হঠাৎ করে অনেক দিন পর ইচ্ছা করলো যে মাটন দিয়ে পেঁপে দিয়ে খাবে। পেঁপে দিয়ে মাটন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। পেঁপে দিয়ে মাংস খেতে আলুর থেকে বেশি ভালো লাগে।
পেঁপেটা ছোলা হয়ে গেছে আমার। এখন চলুন পেঁপেটা কেটে নেওয়া যাক। এই যে আমার পেঁপে কাটা হয়ে গেছে। এখন পেঁয়াজটা কেটে নিই। বেশি স্পাইসি করবো না, তাই দুটো পেঁয়াজ দিয়েই রান্না করব। চলুন পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন মশলাটা করে ফেলি। এখানে আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে। ওইদিকে মাটনটা আট নটা প্রেশার কুকারে সিটি দিয়ে মাটনটাও সিদ্ধ ভালো মতন হয়ে গেছে। এখন আবার ওই কড়াইটা বসাবো পরিষ্কার করে। তারপর সর্ষের তেল দেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে পরে যখন এরকম ধোঁয়া উঠবে তারপর ওটাতে কটা সাদা জিরে ফোড়ন দেব। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজটা বাদামি বাদামি ভাজা হয়ে গেলে এখন এটাতে আদা রসুন বাটা দেব দু চামচ। তারপর দিয়ে দেব ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খুব কম দিয়েছি। তারপর একটা টমেটো কেটে রাখা সেটা দিলাম আর অল্প একটু লবণ দিলাম। তারপর সেই বেটে রাখা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে দিয়ে কিছুক্ষণ কষাবো, এর সাথে পেঁপেও দিয়ে দেব। এরপর সবগুলোকেই খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানোটা প্রায় হয়ে গেছে, এখন একটু ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব।
চলুন, কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে এটাকে পেঁপেটাকে সিদ্ধ হতে বসিয়ে দেবো প্রেশারে। একটু বেশি করে জল দিয়েছি, আসলে ও পাতলা ঝোল খেতে খুব ভালোবাসে, আর পেঁপে দিয়ে করলে পাতলা ঝোলই ভালো লাগে। এই যে পেঁপে খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। এই যে দেখুন হয়ে গেছে। রবিবারের দুপুর বাঙালিদের আর কি লাগে, পাতলা মটনের ঝোল আর ভাত। খেয়ে দেয়ে একটু রেস্ট নিয়ে ও বলল, চলো আমার অফিসটা তোমাকে আজকে দেখিয়ে আসি। সেই মতন আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওর অফিস দেখার জন্য। এই ফার্স্ট টাইম ওর অফিসে যাব। হয়তো ভেতরে ঢুকতে পারবো না ঠিকই, কিন্তু বাইরে থেকেই দেখে আসবো ওর অফিসটা, ও যেখানে সারাদিন কাজ করে। তারপরে এই যে বেরিয়ে পড়লাম কথা মতো। বিকেলটা বেশ ভালো লাগছিল, বাইরে বেরিয়ে ভাবলাম ভালোই করেছি। এই যে এখন আমরা আউটার রিং রোডে উঠে গেলাম। এখান থেকে দূরের বিল্ডিংগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যে এখন আমরা ওর অফিসের গলিতেই ঢুকবো। এই যে ওর অফিস, টেক মাহিন্দ্রা। বাইরে থেকে কি বড় লাগছে অফিসটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।